হর হর মহাদেব। ধর্ম তত্ত্ব ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটা প্রয়োগমুখী বিদ্যা নিয়ে এসেছি। আমরা প্রয়োগ আমাদের চ্যানেলে খুবই কম দিই। আজকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং মারাত্মক একটি প্রয়োগ নিয়ে উপস্থিত হয়েছি। আগেই বলে রাখছি যে এই কর্মের অপব্যবহার কেউ করতে যাবেন না। যে প্রয়োগটা নিয়ে আমরা কথা বলবো আজকে, আমি একদম ডিটেলস বলে দেবো কী দিয়ে কী করতে হবে, কীভাবে প্রয়োগ হবে, কীভাবে সিদ্ধি হবে, এ টু জেড। তো যাদের প্রয়োজন পড়বে ভিডিওটা মন দিয়ে দেখবেন, স্কিপ করলে অনেক কিছু মিস হয়ে যেতে পারে। আজকের প্রয়োগটি হচ্ছে নৃসিংহ মন্ত্রের প্রয়োগ, নৃসিংহ মালা মন্ত্রের প্রয়োগ। এটি একটি প্রচণ্ড উগ্র মন্ত্র। শত্রু নাশের নিমিত্তে শত্রু যে কোনো প্রকার চালান করুক, সেটা প্রেত, পিশাচ, যাবতীয় যা কিছু, যে কোনো কিছু চালান করুক বা যে কোনো তন্ত্রক্রিয়া করুক, এটা অত্যন্ত দ্রুত তৎক্ষণাৎ সেই কর্মকে নাশ করার ক্ষমতা রাখে এবং এর রেজাল্ট খুব দ্রুত বোঝা যায়। ঠিক আছে? যদি ঠিকঠাক মতো কাজ করা যায়, কাজ হবে না এমন কোনো কথা নেই, কাজ হবে। বিধি অনুযায়ী কাজ করলে কাজ অবশ্যই হবে। তো কথা না বাড়িয়ে আমরা নৃসিংহ মালা মন্ত্রের বিষয়টা আগে এখানে বলে দিই। প্রথম কথা হচ্ছে, যেহেতু এটা অত্যন্ত উগ্র মন্ত্র, যিনি এই মন্ত্রের সাধনা করবেন তার মধ্যে সেই উগ্রতা আসাটাই স্বাভাবিক। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এমন অবস্থা যে মন্ত্র জপ করার মধ্যেই একটা প্রচণ্ড রকম ঊর্জা ফিল করতে পারা যায়। এটাই হচ্ছে এই মন্ত্রের বিশেষ পাওয়ার বলতে পারা যায়। এটি হচ্ছে নৃসিংহ মালা মন্ত্র। এই মালা মন্ত্র বেশ একটু বড় আছে, এর পিডিএফ ফাইল আমার কাছে কেউ চাইলে আমি দিয়ে দিতে পারবো, ঠিক আছে? Whats App এ নক করলে আমি পাঠিয়ে দেবো পিডিএফ ফাইল। এই নৃসিংহ মালা মন্ত্রের যে প্রথমে যে কোনো মন্ত্র সিদ্ধ করতে হয়, মালা মন্ত্রগুলো স্বয়ংসিদ্ধ হয়। মালা মন্ত্রের খুব একটা বেশি জপ তপ লাগে না, এই মন্ত্রটি স্বয়ংসিদ্ধ। তথাপিও যেহেতু আমরা প্রয়োগ করব, সেই ক্ষেত্রে কিছুটা এর এনার্জি আমাদেরকে জাগ্রত করতে হয়। সেই এনার্জিকে জাগ্রত করার জন্য মন্ত্রের জপ তপের আবশ্যকতা রয়েছে। তো এই মন্ত্রের যে সিদ্ধ করার দিন, মন্ত্রটা কি সেটা আমি পরে বলে দেব। এই মন্ত্র সিদ্ধ করার জন্য যে বিষয়াবলী দেখতে হবে সেটা হচ্ছে, আগে আমাদেরকে নির্ধারণ করতে হবে দিন, কোন দিনকে শুরু করব। একটা বিষয় মাথায় রাখবেন, স্থান, কাল, পাত্র।
কাল অর্থাৎ সময়, স্থান অর্থাৎ যেখানে বসে করছেন, এবং পাত্র অর্থাৎ আপনি স্বয়ং। এই তিনটে জিনিস মাথায় রেখে কাজ করবেন। এই তিনটে জিনিস ভীষণ ইম্পর্টেন্ট। তো এই মন্ত্রের সাধনার ক্ষেত্রেও আমাদের যে কাল অর্থাৎ সময়, সেই সময়টা কখন হবে? যে কোনো শুভ পর্বদিন। এর মধ্যে বেশ কিছু উল্লেখযোগ্য বিষয় যদি আমি ধরি, যে কোনো একাদশী হতে পারে, সেটা শুক্লপক্ষ বা কৃষ্ণপক্ষ, যে কোনো একাদশী থেকে একাদশী অবধি, ঠিক আছে? অর্থাৎ শুক্লপক্ষের কৃষ্ণপক্ষ শুক্লপক্ষের একাদশী থেকে শুরু করলাম, কৃষ্ণপক্ষের একাদশীতে গিয়ে শেষ। এটা কিন্তু মন্ত্র সিদ্ধির দিন বলছে, অর্থাৎ কোন দিন আপনি মন্ত্র জপ আরম্ভ করবেন মন্ত্র সিদ্ধির নিমিত্তে, ঠিক আছে? বিষয়টা বুঝবেন, হ্যাঁ, দরকার হয় লিখে রাখবেন, নোট করে রাখবেন। আর একটা কি হতে পারে, রামনবমী থেকে সীতা নবমী পর্যন্ত, আমাদের যে রামনবমীটা আসে ওই দিনকেও করতে পারেন। আবার অক্ষয় নবমী থেকে তার পরের যে পর্বকাল পড়ছে, অর্থাৎ যে কোনো যে পর্বকাল বলতে আমরা কী বুঝি, সংক্রান্তি, অষ্টমী, চতুর্দশী ইত্যাদি ইত্যাদি, শুভ কোনো দিন, সেই দিন পর্যন্ত। অথবা শুভ মাসের যে কোনো শুভ মাস, কার্তিক মাসকে আমরা শুভ ধরি অনেক সময়, শ্রাবণ মাসকে শুভ ধরি, বাবার মাস, হর হর মহাদেবের মাস, সেই সারা মাসব্যাপী পুরস্চরণ করতে পারবে। অর্থাৎ মাসব্যাপী যে পুরস্চরণ প্রক্রিয়া মন্ত্রের, সেটা করবে। এরকমভাবে মন্ত্র জাগিয়ে নিতে হবে বা মন্ত্রের এক কথায় শক্তি আনতে হবে। শুধু জপের মাধ্যমে না, হোমের মাধ্যমেও। হুম, মন্ত্রের হোমও হবে। হোমেরটা আমি পরে আসছি। তো এছাড়াও আমাদের পুরস্চরণের আরও যে যে বিধি আছে, কোনো তিথি পুরস্চরণ হতে পারে, নক্ষত্র পুরস্চরণ হতে পারে, দিন পুরস্চরণ হতে পারে, অর্থাৎ গ্রহণ গ্রহণ পুরস্চরণ যেরকম আমরা বলি, ওটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পড়ছে, অথবা কোনো দিন হতে পারে। তিথি যেমন অমাবস্যা তিথি ধরে করতে পারেন, হুম, বিশেষত ওই যে আমাদের দীপাবলির যে দিনগুলো আছে, নবরাত্রির যে দিনগুলো আছে ইত্যাদি, এক কথায় যে কোনো শুভ পর্বকালে। হুম, বিষয়টা পরিষ্কার হয়ে গেল। এইবার যখন আমরা এই মন্ত্রটা পাঠ করব, মন্ত্রটা পাঠের একটা বিশেষ নিয়ম হচ্ছে এই যে, এই মন্ত্রটা কিন্তু ধীরে ধীরে আমরা পাঠ করব না, মন্ত্রটা জোরে দ্রুত পাঠ করতে হবে। দ্রুত পাঠ করার মধ্যে একটা ফিল ফিল করতে পারবেন যে মানে নিজের মধ্যে একটা ক্রোধাগ্নি জাগ্রত হচ্ছে, মন্ত্রের একটা পাওয়ার জাগ্রত, সেই জিনিসগুলো বোঝা যাবে। যেমন যদি উদাহরণ উদাহরণ যদি দিই, ওম নমো নৃসিংহায় জ্বালামুখাগ্নিনেত্রায় শঙ্খচক্র গদাহস্তায় যোগরূপায় হিরণ্যকশিপশ্ছেদনা, এইরকমভাবে যে বিষয় রয়েছে, অর্থাৎ অত্যন্ত দ্রুত। রৌদ্র সিংহায় দক্ষিণাদিশম বন্ধ বন্ধ পবন নৃসিংহায় পশ্চিমদিশম বন্ধ বন্ধ দারুণ নৃসিংহায় উত্তরদিশম বন্ধ বন্ধ জালান নৃসিংহায় আকাশদিশম বন্ধ বন্ধ, দ্রুত এটা পাঠ করতে হবে। আমি একটা উদাহরণ দিয়ে দিলাম আর কি আপনাদেরকে, মাঝখানে থেকে একটু শুনিয়ে শুনিয়ে দিলাম।
তো এই এইরকমভাবে অত্যন্ত দ্রুততার সাথে, একটা উগ্রতার সাথে এই মন্ত্রের জপটা হবে। যেহেতু এটা উগ্র মন্ত্র, উগ্র মন্ত্র উগ্র মতোই কাজ করবে। সব থেকে ভালো হয় যদি এটা একবার, তিনবার বা পাঁচবার বা সাত নিঃশ্বাসে, অর্থাৎ পুরো মন্ত্রটা তিন নিঃশ্বাসে বা পাঁচ নিঃশ্বাস, সাত নিঃশ্বাসে, মানে যতটা দ্রুত, যতটা স্পিডে, যতটা শুদ্ধ উচ্চারণের সাথে, যত ভালোভাবে করতে পারবেন, তত সুন্দরভাবে এটা কাজ হবে। আর মানে ওই পাওয়ারটা, তেজটা জাগ্রত হবে। যদি একবারের এক নিঃশ্বাসে পাঠ করা যায় তাহলে তো আরও উত্তম। আর এর সঙ্গে যদি কোনো কবচ পাঠ করতে চান বা আপনাদের কোনো কবচ সিদ্ধ আছে সেটা প্রথমে পাঠ করে নিতে পারেন, পরবর্তীতে এই মন্ত্রটা পাঠ করতে পারেন, তাহলে আরও দুর্দান্ত রকমের রেজাল্ট হবে, বিশেষত প্রয়োগের সময়। তো এই গেল হচ্ছে এর পাঠবিধি এবং মন্ত্র সিদ্ধ করার যে শুরুর দিন সেটা আমরা বলে দিয়েছি। মন্ত্র সিদ্ধ করার জন্য বা মন্ত্রের যে অনুষ্ঠান সেটার জন্য আমাদেরকে হলুদ রঙের বস্ত্র, হলুদ রঙের আসন, এই দুটো লাগবে এবং উত্তর বা পূর্ব দিশায় আমরা মুখ করে বসবো। বিশেষত কিছু কিছু গ্রন্থ অনুযায়ী আমরা দেখি পূর্ব দিশাতে যারা মোক্ষ লাভিষ্যু, অর্থাৎ যাদের সংকল্প রহিত, সেই রূপ পূজা বা ক্রিয়াকাণ্ডগুলো পূর্ব দিশায় হয় এবং উত্তর দিশায় সংকল্পযুক্ত ক্রিয়াকর্মগুলো হয়। এ নিয়ে আরও নানা মতভেদ আছে, তবে আপনার যেটা সুবিধা, বিশেষত আমি ম্যাক্সিমাম টাইমেই দেখি উত্তর দিশাতেই সবথেকে বেশি কাজকর্মগুলো হয়। তো সংকল্প সংযুক্ত যেহেতু উত্তর দিশায় মুখ করে করাই আমার মনে হয় সবথেকে ভালো। পূর্ব দিশাতে কোনো সমস্যা নেই, আপনি করতে পারেন। তবে আমার যেটা বেটার মনে হয়েছে এবং শাস্ত্রের একটা উদাহরণও আমি দিলাম, সেই অনুযায়ী আপনি উত্তর দিশায় বসতে পারেন। এই গেল দিকের দিকের বিষয়। এবারে মন্ত্র যখন আমরা সিদ্ধি করব, মন্ত্র যখন বা জপ করব বা পাঠ করব সিদ্ধির নিমিত্তে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদের শ্রী শ্রী নৃসিংহদেবের একটা ছোটোখাটো পূজা করতে হবে। তার একটা পুজো করে নিয়ে তারপরে কিন্তু আমরা জপে প্রবৃত্ত হব। এবার যদি শুধু নৃসিংহদেবের পূজা করি তাহলে তো হয় না, শুধু তার সঙ্গে আনুষঙ্গিক যে বিষয়গুলো থাকে, গুরু পূজা, গণেশ পূজা ইত্যাদি করে নিতে হয়। অর্থাৎ একটা পূর্ণাঙ্গ পূজা বিধি আপনাকে মেনটেন করতে হবে, পূর্ণাঙ্গ একটা পূজা বিধি। এই পূজা বিধিতে যে ভোগ দেবেন সেটা যাবে হচ্ছে মিষ্টির ভোগ, অর্থাৎ ভগবান শ্রী নৃসিংহদেবের জন্য যে কোনো প্রকারের মিষ্টির ভোগ আপনি প্রদান করবেন তাকে, ঠিক আছে? জপের সময় বা মন্ত্রসিদ্ধির এই যে সময়গুলো, সেই সময়তে এই বিধানটা হবে। তার জন্য মিষ্টি ভোগ হবে, ফলমূল ইত্যাদি কিছুর দরকার নেই, মিষ্টি ভোগ হলেই হবে।
এবং যে মন্ত্রটা আমি দিতে চলেছি সেই মন্ত্রটা সংকল্প সংযুক্ত করে, সংকল্প কি হবে যখন প্রয়োগ তো আমরা এখন করছি না, যখন প্রয়োগ করব তখন প্রয়োগের নিমিত্তে আপনার সর্বশত্রু নাশ লাভ কামনা ইত্যাদি যে বিষয়গুলো থাকবে সেই রকম বিষয়গুলো আপনি এখানে উল্লেখ করবেন। আর সংক- যখন আমরা মন্ত্র জপটা সিদ্ধ করতে যাচ্ছি সেই সময় সংকল্প বাক্যে কিন্তু আমরা শ্রী শ্রী নৃসিংহদেবের প্রীতি লাভ কামনায় এবং এটাও বলতে পারেন যে এই মন্ত্র জাগরণের নিমিত্তে বা মন্ত্র মন্ত্রের সিদ্ধ করার নিমিত্তে এত সংখ্যকবার এই মন্ত্র আমরা পাঠ করছি, এটাও হতে পারে। তবে সবথেকে ভালো নৃসিংহদেবের প্রীতি লাভ কামনায় এই শব্দটা দিয়ে আমরা এই এই জায়গাটায় এই মন্ত্রটা পাঠ করতে পারি সিদ্ধির নিমিত্তে। ঠিক আছে, সিদ্ধির নিমিত্তে এবং শ্রী শ্রী নৃসিংহদেবের প্রীতি লাভ কামনায়। তাহলে কী হবে, মন্ত্র জাগরণের জন্য আপনি পাঠ করছেন এবং শ্রী শ্রী নৃসিংহদেবের কৃপা অলরেডি আপনার পাওয়া শুরু হবে। এইটা হচ্ছে মন্ত্র যখন জপ হবে, অর্থাৎ মন্ত্র যখন সিদ্ধি হবে, সেই সিদ্ধির সময়কার সংকল্প। মানে আমি তো পুরোটা সংকল্প এখানে ধরে ধরে করতে গেলে পুরো বহুত সময় লেগে যাবে, সেই জন্য আমি সংক্ষেপে বলছি যে সংকল্প যেরকমটা সংকল্পের বিধি থাকে সেই সংকল্পের বিধি অনুযায়ী সেটা করবে এবং সংকল্প বাক্যের মধ্যে অন্যান্য কিছু সবই ঠিক থাকবে, এই বাক্যটা এখানে সংযুক্ত করতে হবে। পরে আস্তে আস্তে সংকল্প বা পুজো পদ্ধতি সবটাই আমি ইউটিউবে আমার চ্যানেলে আপলোড করে দেবো, সমস্যা নেই। আস্তে আস্তে সময় লাগবে, পাশে থাকুন, সমস্যা নেই। তো এই সংকল্প এইভাবে সংকল্প করে আমরা এর পাঠ করব। পাঠ কতবার হবে রোজ? রোজ একশো আট বার যদি পাঠ করতে পারেন অত্যন্ত উত্তম। ঠিক আছে, ওই কয়দিন ব্যাপী, অর্থাৎ আপনি যে পর্বদিনে বসছেন সেই পর্বদিন ব্যাপী প্রত্যেক দিন এই সংখ্যক পাঠ করবেন। এবং পাঠ করার সময় একটা খেয়াল রাখবেন যে পাঠ যেন বিচ্ছেদ না হয় মাঝে। পুরুষেরা যদি করে তাদের যেন বিচ্ছেদ না হয়, স্ত্রী লোকেরা যদি করতে থাকে তাদের যে মাসিক ধর্ম রয়েছে প্রত্যেক মাসে যেটা হয়, সেই রজত ধর্মর কারণে পাঠ স্থগিত থাকলেও তাদের সংকল্পের কোনো সমস্যা হবে না, শাস্ত্রোক্ত বচন। সুতরাং পুরুষদের ক্ষেত্রে কিন্তু এর কোনো ক্ষমা নেই, তাদেরকে কন্টিনিউ এই পাঠটা করতে হবে। আনুষঙ্গিক যে নিয়মগুলো থাকবে সেগুলো পালন করার চেষ্টা করবেন। ব্রহ্মচর্য প্লাস নিরামিষ আহার, এগুলো করলে অত্যন্ত ভালো। কারণ দেখুন, সাধনার জন্য যত আপনি সুন্দর বিধিবিধান পালন করবেন ততই সুন্দর রেজাল্ট দেবে। আচ্ছা, এবারে আমাদের যখন পাঠ শুরু হলো, আমরা যখন পাঠ করব, পাঠের পর তখন ঘৃতোক্ত প্রদীপ অর্থাৎ দেশি গায়ের ঘি দিয়ে প্রদীপ দেওয়ার চেষ্টা করুন, সেটা সর্বোত্তম হবে। আর এবারে আসি, আমাদের যখন পুরো পূজা অনুষ্ঠানটা হয়ে গেল, জপ অনুষ্ঠান হয়ে গেল, যে কদিন ব্যাপী আমরা জপ করতে চেয়েছিলাম সেই কয়দিন ব্যাপী জপ হয়ে গেল, যখন আমরা এবারে হোম করব, হোম কিন্তু এই জপের সঙ্গেই থাকবে। হুম, এটা কিন্তু প্রয়োগের বিষয় বলা হচ্ছে না, এটা কিন্তু মন্ত্রসিদ্ধির বিষয় বলা হচ্ছে। তো প্রয়োগের বিষয় আমরা পরে আসব, তিন তিনটে প্রয়োগ এখানে বলে দেবো। তো এইবারে যখন আমরা হোমে আসব, হোম হবে হলো, আহুতি হবে আপনার এই মন্ত্র দিয়ে নয়, এটা মালা মন্ত্র, অস্ত্র মন্ত্র, এই মন্ত্রের কিন্তু হোম হবে না। তাহলে হোম হবে কিসে? হোম হবে শ্রী শ্রী নৃসিংহদেবের শতনামাবলীর ওপর অথবা সহস্রনামাবলীর ওপর। ঠিক আছে? তো সহস্রনামাবলী অনেকের ক্ষেত্রে একটু ব্যয়বহুল হয়ে যায়, কষ্টসাধ্য হয়ে যায়, সেক্ষেত্রে শতনামাবলীর ওপর হোম করতে পারবেন এবং প্রত্যেকটা নামের ওপর পাঁচবার বা দশবার বা এগারো বার আহুতি হবে। আহুতি হবে কি দিয়ে? গুগ্গুল এবং ঘি দিয়ে। ঠিক আছে, বিষয় পরিষ্কার হয়ে গেল। আহুতির দ্রব্য হবে গুগ্গুল এবং ঘি দিয়ে। এবং এই এটা হচ্ছে আপনার আহুতির বিষয় চলে গেল, অর্থাৎ আমাদের মন্ত্র জপ হয়ে গেল, আহুতি হয়ে গেল। এইবার মন্ত্র কিন্তু আমরা সিদ্ধ হল, এইবার এই মন্ত্রের প্রয়োগের ক্ষেত্রে আমরা আসব। ঠিক আছে, যখন পুরো ক্রিয়াকর্মটা হয়ে গেল, আমাদের মন্ত্র সিদ্ধি হয়ে গেল, তখন আমরা এবারে প্রয়োগের ক্ষেত্রে আসবো। প্রথম প্রয়োগ যেটা আমরা বলবো, আচ্ছা এর মধ্যে একটা বিষয়, স্ত্রীরা বা নারীরা সাধারণ যে দ্রব্য আদি রয়েছে হবন সামগ্রী সেগুলো দিয়ে করতে পারেন, ঘি ইত্যাদি দিয়ে। আর প্রয়োগ বিধি প্রথম যেটা দেখি সেটা হচ্ছে, প্রথমে সংকল্প করবে। সংকল্পটা হবে কি করে? এইবার প্রয়োগমুখী সংকল্প হবে, হুম? যে অমুক শত্রুর নাম উল্লেখ করার দরকার নেই, কারণ জ্ঞাত অজ্ঞাত অনেক শত্রু থাকে। সর্বশত্রু নাশের নিমিত্তে এই সংকল্প করবে। সংকল্পের পর সাধারণত যে পূজা বিধি রয়েছে সেই পূজা বিধি অনুযায়ী পূজা করবে। পূজার পরে যে কোনো ভূত প্রেত পিশাচ বাধা হোক, এটা কিন্তু কেটে যাবে। তো জপে সংকল্পের পর আমরা জপ করব, অর্থাৎ এই নিমিত্তে, এই নাশ লাভ কামনায় আমি এই মন্ত্র এত সংখ্যকবার জপ করছি। হুম, এই তখন আপনি জপের ক্ষেত্রে যদি প্রয়োগ করেন তাহলে একশো আট বার জপ করতে পারেন। প্রয়োগমুখী হচ্ছে কিন্তু এবারে, ঠিক আছে, একশো এই কাশ এই নাশ লাভ কামনায় একশো আট বার আমি জপ করছি।
এটা গেল একটা বিষয়, অর্থাৎ জপের মাধ্যমে। দ্বিতীয়ত কি আছে, আপনি যে ধুনো দেওয়া হয়, এখানে খেয়াল রাখবেন রাং, ঠিক আছে, রাঙের ধুলো যেটা, ধুনো যেটা, তো সেইটা আমরা প্রয়োগ করবো, অর্থাৎ সাদা সাদা যেটা, হুম, যেটা সাধারণত আমরা সনাতনীরা ব্যবহার করি, ধূপ যেটাকে আমরা বলি, এবং গুগ্গুল অনেক ইউজ করি। গুগ্গুল কিন্তু আমরা কদাপি ইউজ করব না। সাধারণ যে আমরা ধুনিটা ইউজ করি সেই ধুনিটা ইউজ করবো। এবং দিব্যধ্বনি কিছু আছে, বেশ প্রত্যেকটা দেবদেবীর এক একটা ভিন্ন ভিন্ন ধ্বনি তৈরি করার পদ্ধতি আছে। তো যদি সেইটা করা সম্ভব হয় সেটা করতে পারেন। আমি এখানে বলতে পারছি না, কারণ আমার সেটা লিস্টে নেই। আর যদি সেটা সম্ভব না হয়, আরও বিভিন্ন জিনিসের মধ্যে ধ্বনি তৈরি করা যেতে পারে। আমি সেই বিষয়ে যাচ্ছি না, অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। স্বাভাবিকের জন্য ধুনি অভিমন্ত্রিত করে সেই ধুনি ঘরে রোজ জ্বালাবে, সন্ধেবেলা, সকালবেলা, বিশেষত সন্ধেবেলা হলে অত্যন্ত উত্তম, সেটা রোজ জ্বালাবে। ধুনি তো আমরা সকলেই দেই সনাতনী পরিবারে, তো সেটা সন্ধ্যাবেলায় করবে। এতে কিন্তু বাস্তুর উপরেও যদি কোনো ক্ষতি হয়ে থাকে, টোটাল যে গৃহ, গৃহের মধ্যকার যে ক্ষতি, সেই জিনিসগুলোও কিন্তু এক একদম দ্রুত সেটা নাশ হয়ে যাবে। ঠিক আছে? তাহলে প্রয়োগবিধি একে আমরা জপের মাধ্যমে করেছি। প্রয়োগবিধি দুইতে আমরা ধুনু, ধুনুকে অভিমন্ত্রিত করতে হবে কিন্তু, অর্থাৎ এই মন্ত্র একবার পাঠ করলাম, আমি একবার ফুঁ দিলাম, ঠিক আছে? অথবা এমন হতে পারে যে পুরো এক একশো আটবার এক মন্ত্রটা পাঠ করে নিলে, তারপর ধুনিতে একটা ফুঁ দিলে, এটাও একটা অভিমন্ত্রিত হয়ে গেল। সেই রকমভাবে মন ধুনিটাকে অভিমন্ত্রিত করে তবে সেই ধুনিটাকে জ্বালাতে হবে। এইটা গেল দু নম্বর প্রয়োগ। তৃতীয়ত কি আছে, নৃসিংহ যে কবচ আছে, কবচটা আমি এই মুহূর্তে এখনও সংযুক্ত করতে পারিনি এতে। তো নৃসিংহ কবচ একশো আটবার পাঠ করে নৃসিংহ কবচের যে বিষয় থাকবে সেই সময় আমরা এটা বলবো। নৃসিংহ কবচ কবচ একশো আটবার পাঠ করে অপমার্গ, বা আমরা গ্রাম বাংলায় বলি আপাং, অনেকে সম্ভবত ওটাকে বিলেই আচড়াও, বিলেই আচড়া এরকম একটা কিছু বলে। যাই হোক, খাঁটি কথা হচ্ছে অপমার্গের খড়ি, অপমার্গের ডাল, ঠিক আছে, ওটা দিয়ে আমাদের হোম হবে। অর্থাৎ নর্মাল বেল কাঠ বা অন্যান্য কাঠ না, অপমার্গের খড়ি বা অপমার্গের কাঠ, ওটা দিয়ে কিন্তু আমাদের হোম হোম হবে। এটা কিন্তু প্রয়োগের কথা বলছি, ঠিক আছে? অপমার্গের কাঠ প্লাস হলুদ সর্ষে, হ্যাঁ, এই দুটো জিনিস দিয়ে এখানে বিশেষভাবে হোম হবে। এবং গৃহবন্ধনের ক্ষেত্রে এই হোম হওয়ার পরে ক্ষেত্রপাল বলি দেবে, দশ দিকপাল বলি দেবে, তারপরে গিয়ে দিগবন্ধন করবে। যে দিগবন্ধন মন্ত্র আছে সেই দিগবন্ধন দিয়ে গৃহ সুরক্ষা করবে।
এই গেল এই মন্ত্রের তিন প্রকারের, আমরা দুই দুই প্রকারের বিষয় এখানে উল্লেখ করেছি, আর তিন নম্বরটা কবচের ক্ষেত্রে চলে গেছে। যাই হোক, আর যে বিশেষ জ্ঞাতব্য এখানে সেটা হচ্ছে পুরশ্চরণ হয়ে যাওয়ার পর প্রত্যেকটা বছর, সেটা আপনি মন্ত্রের প্রয়োগ করুন বা না করুন, প্রত্যেক বছর একটা পূর্ণাঙ্গ অনুষ্ঠান করে নেবেন। অর্থাৎ প্রত্যেক বছর যে কোনো একটা পর্বদিনে, সেটা যে কোনো একদিন অনুষ্ঠান করলেই হবে, যে কোনো একটা দিনে এই মন্ত্র জাগিয়ে রাখার জন্য বা মন্ত্রের শক্তি রাখার জন্য একশো আট বার পাঠ করে দিলেন, বা যে যতটা সম্ভব আপনার পাঠ করা সম্ভব সেটা পাঠ করে হোম করবেন, ঠিক আছে? অর্থাৎ একটা মন্ত্র জাগানোর যে পুরো প্রসেসটা, পাঠ প্লাস হোম ইত্যাদি সহকারে কিন্তু এই মন্ত্রের ক্রিয়াটা হবে। এটা কিন্তু মন্ত্র জাগিয়ে রাখার নিমিত্তে এটা প্রত্যেক বছরই করতে হবে, যে কোনো একটা শুভ দিন। এবং এছাড়াও যদি সংকল্প নিয়ে কোনো একটা কাজ করেন, সেটা নিজের জন্য হোক বা বিশেষ করে যদি অন্য কারণ নিমিত্ত হয়, সেটা তো আরও অবশ্যই অবশ্যই এটা করতে হবে। সেটা কি সংকল্পের জন্য যখন কাজ করবে, সংকল্পের নিমিত্তে যে ক্রিয়াকর্মগুলো হয়ে করার কথা থাকবে সেটা যখন হয়ে যাবে, অর্থাৎ একশো আট বার পাঠ, তারপর ইত্যাদি ইত্যাদি হোম ইত্যাদি ক্রিয়াকাণ্ড অপরের জন্য যেটা করা হয়, এবং নিজের নিজের কোনো কাজের জন্য তো চলছেই সেটা, এটার জন্য এতটা বেশি দরকার পড়ে না। বিশেষ করে অন্য কারোর জন্য যদি কাজ করা হয় সেই ক্ষেত্রে এটা বিশেষভাবে পালন করতে হবে। সেটা হলো একটা পূর্ণাঙ্গ অনুষ্ঠান কিন্তু এর করে দিতে হবে। হ্যাঁ, তার কারণ আপনি অন্যের হয়ে যখন কাজ করছেন, অন্যের প্রারব্ধে কিন্তু আপনি হাত দিচ্ছেন। তার যে অনিষ্টটা হচ্ছে সেটা তার কোনো না কোনো প্রারব্ধের কারণে হচ্ছে। সেই প্রারব্ধে আপনি মন্ত্র প্রয়োগ করছেন, অর্থাৎ প্রারব্ধে হাত দিচ্ছেন, সেই ক্ষেত্রে দোষ কিন্তু একটু লাগবেই লাগবে আপনার। সেই জন্য কোনো প্রয়োগের পর অবশ্যই অবশ্যই মন্ত্রের একটা পূর্ণাঙ্গ অনুষ্ঠান করে নেবেন। এতে আপনার মন্ত্রের শক্তি ঠিক থাকবে এবং আপনার উপর মন্ত্রের দোষও বর্তাবে না। তো আর সব দিক মনে হয় সবটাই মোটামুটি বলে দিয়েছি। এরপরেও যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট বক্স তো খোলা থাকলোই। এবং যে মন্ত্রটা অর্থাৎ নৃসিংহ মালা মন্ত্র, আমার কাছে ইউটিউব আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে Whats App নম্বর, সেটাতে নক দিলে মন্ত্রটা পেয়ে যাবেন। আমি তারপরেও সুবিধার্থে আপনাদের সুবিধার্থে একটুখানি পাঠ করে দিচ্ছি। শ্রী নৃসিংহ মালা মন্ত্র শ্রী গণেশায় নমঃ। অস্য শ্রী নৃসিংহ মালা মন্ত্র নারদের ভগবান ঋষি গণশুভছন্দঃ শ্রী নৃসিংহ দেবতা আম বীজম লম শক্তি মেরু কীলকম শ্রী নৃসিংহ বৃত্তার্থ জাপ বিনিয়োগঃ। ওম নমো নৃসিংহায় মা জ্বালামুখাগ্নিনেত্রায় শঙ্খচক্রগদাহস্তায় গোযোগরূপায় হিরণ্যকশিপুশ্ছেদন মন্ত্রমালা বিভূষণায় হনহদহদো বচ বচ রক্ষায় নৃসিংহায় পূর্বদিশ বন্ধ বন্ধ রৌদ্রসিংহায় দক্ষিণদিশম বন্ধ বন্ধ ইত্যাদি ইত্যাদি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।